এটা গেল, দেখেন দেখেন দেখেন, ইস রে, এখানে জায়গা আল্লাহ।
এই যে এটাও যায় ভাই।
ওই দিকটা কমছে, ওই দিকটা কমছে। দেখেন কিভাবে যায়, কিভাবে যায়। আবার ভয়ঙ্কর নদী ভাঙন।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো আবারও চলে আসলাম আরেকটা ভিডিও নিয়ে। তো এটা হচ্ছে গিয়া পৈলান মোল্লার পাশের গ্রাম উকলুদ্দি মুন্সির কান্দি, সেদিকে নদী ভাঙা শুরু হয়েছে। দুদিন আগের ভিডিও, সেই ভিডিওটা এটা। সবাই সম্পূর্ণ ভিডিওটা দেখেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন। এই ভিডিওটা হচ্ছে গিয়া মূলত আরো 3 দিন আগের ভিডিও, 3 দিন পরে ছাড়তেছি। এখন বর্তমানে নদীর পানি অনেকটাই কমে গেছে, নদী ভাঙে না, প্রায় অনেক পানি কমে গেছে। আর এখন নদী ভাঙার কোনো সম্ভাবনা নাই। মানে আগের ভিডিও তো সেই কারণে ছাড়তেছি, ভিডিও নাই তো 2 দিন আগের ভিডিও, 2 দিন আগে ভাঙছে, সেই ভিডিওটা ছাড়লাম। তো সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, আমার পাশেই থাকবেন, সবাই সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। দয়া করে আপনারা সকলে মিলে আমার 1000 সাবস্ক্রাইবার কমপ্লিট করে দিন। তো আর এখানে নদী ভাঙার ভিডিও চ্যানেলের শুরু থেকেই ছাড়তেছি। তা আমি নদী ভাঙার ভিডিও তো আর ছাড়বো না, অন্য কিছু নিয়ে কাজ করব, অন্য ভিডিও নিয়ে কাজ করব। তো ওই সময় আপনারা সবাই আমার মানে এখন নদী ভাঙার ভিডিও যেভাবে আমার পাশে থাকছেন, তো ওই ভিডিওগুলোতে সেমভাবে পাশে থাকবেন, সেমভাবে সাপোর্ট করবেন। কারণ ওই ভিডিও, ওই ব্লগ ভিডিওগুলায় সেরকম ভিউজ পাই না। তো এই দয়া করে সবাই ওই ভিডিওগুলো দেখবেন। নদী ভাঙার ভিডিও আর কখনো আমি ছাড়বো না। তো সবাই ভিডিওটা দেখতে থাকুন আর আমার পাশেই থাকেন। আমার চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে দিন।
এই হ্যাঁ, খুঁচে ফেলাইতেছে। আরে না, ওই যে ওই দিক দিয়ে পড়বো, ওই যে হ্যাঁ পানি মাপতেছে।
এই কি যায় হ্যাঁ, এখন পান না, আপনার পুরা ঢুকে লাইব নিচে।
এই যে অবস্থা দেখেন, এখন পায় না দি,
এখন পান না, এখন নাগুর পান না, এদিন দিক কইলেন পানি কম।
টান দেয় না জানি।
একটা ভাঙতেছে প্রচুর পরিমাণ।
ওই পেটে আবার কি করে তাবলিগ নাকি?
জাজিরা শরীয়তপুর মাঝিরঘাট উকলুদ্দি মুন্সির কান্দি না, এটা উকলুদ্দি মুন্সির কান্দি জিরো পয়েন্টের ওই দিক থেকে। ওই যে বিশাল ফাটল, আল্লাহর বিশাল বড়, ভয়ানক ভয়ানক অবস্থা, খুবই ভয়ঙ্কর অবস্থা। দেখেন অবস্থা।
আবার মাপ দিলে হ্যাঁ দেখবেন নিয়ে নিচে যাবো গা। একদম চলো লোকিনা কোথায় আরো ভাঙা শুরু করে দিল।
ইসরে, খুবই খারাপ অবস্থা।
মাপতে গেছে দেখি আর হান লাগছে আসলে কথা
দে যা পানির জন্য জায়গা না, একদম আস্তে আস্তে
কিভাবে চলে যায়,
এডু যাইব, এডু যাওয়ার পরে আইব।
আস্তে আস্তে নিচে যাইতেছে গা, একেবারে আস্তে স্লো মোশন ভাবে চলে যেতেছে, টেরই পাওয়া যায় না যে কোন দিকটা ভাঙে। খুবই খারাপ অবস্থা এদিকে। এই যে দেখা যায় পদ্মা সেতু, আর এই যে ভাঙা, ভাঙা কমে নাই, না ভাঙতেছে।
পানি নাই, কিছু নাই নিচে।
ওই যে পড়বে ওইটা।
খারি তো বেশ।
পণ্যের মূল্য যেভাবে ভাঙে তার তুলনায় কিছুই না।
হ্যাঁ এই যে এটা খেয়াল
তামিম চাপ, তামিম চাপ। 100 ভাগের ভিতরে 5 ভাগ ভাঙতেছে এনে, যেভাবে পণ্যের মূল্য ভাঙছে।
গরম রে।
এই যেটা আস্তে আস্তে চলে যেতেছে, আস্তে আস্তে চলে যেতেছে।
এই রাস্তা চলে যেতেছে, এটা চলে যেতেছে।
হয়, এটা পড়ে যাবো গা।
কিভাবে ফাটা দিতেছে
এই যাইতেছে।
পাহরা কিভাবে যায়।
এই যে গেল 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 গেল, চাপাও চাপাও,
তুই কইতাছ
এটা যাইতেছে,
ওর ফাটাটা ভালোই লাগে,
আস্তে আস্তে চলে যায়। এই যে এটা গেল গেল, এটা গেল, দেখেন দেখেন দেখেন,
পাদের ডাকে দিন।
এই যে এটাও যাবে।
ইস রে কি ভয়ঙ্কর অবস্থা। এই যে এটা চলে যেতেছে, এটা গেল গেল, ইস রে, এই কতখানি জায়গা, আস্তে আস্তে যাইতেছে, এই চলে যাচ্ছে। এটা হচ্ছে উকলুদ্দি কান্দি, উকলুদ্দি মুন্সির কান্দি, জিরো পয়েন্টের এই পাশে আর কি। এই যে বাড়ি ঘর ভেঙে ফেলতেছে, ভেঙে সরে ফেলতেছে। এই যে বাড়ি ঘরের অবস্থা, ভেঙে সরে ফেলতেছে। এই যে ভিটা বাড়ি সব খালি, ভেঙে সরে ফেলছে এদিকে। হ্যাঁ, এত সুন্দর বাড়ি ঘরগুলো শেষ হয়ে যেতেছে। এই একটা।
এই যাইতেছি কিভাবে তো ভেঙে সরে ফেলতেছে যা ছিল। তাদের আশা ছিল যে এদিক দিয়ে আর ভাঙবে না, সে কারণে একটু জায়গা একটুখানি রেখে দিছিল, সেই জায়গাটুকু ভেঙে চলে যেতেছে। যে দিক দিয়ে যাইতেছে, এই যে এই যে এদিক দিয়ে যাইতেছে, যাইতেছে করে ড্রাইভার। এই অবস্থা, অনেকটাই ভয়ঙ্কর অবস্থা। ভয়ঙ্কর অবস্থা। ওই দিকটা কমছে, ওই দিকটা কমছে, পাশের ওই দিকটা অনেক কমছে, এদিকটা অনেক ভাঙা, এটা শেষ। দেখেন নারকেল গাছ যাবে গায়ে, এই ড্রাইভার যেতেছে, আস্তে চলে যাইতেছে, আস্তে করে। ইস, এই যেতেছে। এখন কিভাবে যায়, কিভাবে যায়?
এখন আস্তে আস্তে ঠান্ডা বইব, তাহলে এই বুঝবো
আস্তে করে ড্রাইভার চলে যায়। অবস্থা।
যাইবো, আরো থামো না এখন তো।
এই যাইতেছে না, এই আস্তে করে চলে যায়। অনেক জায়গা না, অনেক ভাঙতেছে সবই ভাঙ। ওই চলে যাচ্ছে, আস্তে করে চলে যেতেছে, আস্তে করে। ইস,
আরো গদ আছে এখানে, আরো তিনটা বড় তিন মানুষ গদ আছে, বালি সব বালি
সব
পাথর এখান সোজা গেলে সব
ওই দিক দিয়ে সোজা হয়ে গেছে, ওই ইয়ে লাগে না।
সোজা গেছে।
হ্যাঁ,
ডোন দিয়ে
ঘরটা সরে ফেলতেছে।
কোনাটা লেছে রে, কোনাটা ভাঙ, ওই কোনাটা
এই যে কোনা, এই যে অবস্থা, আস্তে করে নিচে চলে যেতেছে।
রড আসল রেটের মধ্যে 10 কেজি বেড়ে।
বেটার লাখ টাকার ফিটা যাইতেছে গা, 10 কেজি রডে কি আস্তে করে চলে যায়।
সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। যারা যারা এখনো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিতেছেন না, সবাই সাবস্ক্রাইব করে দিবেন। তাড়াতাড়ি আমার 1000 সাবস্ক্রাইবার কমপ্লিট করে দেন দয়া করে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।